চলো মুছো আখিলর চাঁদ ডুবে যাবে ফুল ঝরে যাবে রাত হবে ভর কেন ধরে রাখো তাহলে আচল তলে মনে জ্বালাতে যে আপনি জলে প্রেমের সুরে জ্বালাও ও প্রাণে সবার মনে দিয়ে মাধুরী এ শূন্য জীবন ভরে দিতে কেন যেতে পারে না এ হৃদয় যে প্রেম কাজল চোখে ছায়া ফেলে ওই যেন এক ফোটা না পড়ে কারো চোখের জল না পরে দীর্ঘ নিঃশ্বাস না হারায় বুকে বল রাম ধনু উঠে হেসে ফুটে ভালোবেসে যাবে কি গো সাথে এই পথ গেছে যেই দেশে যে থা সব তিথি হয়ে যায় মধু তিথি ক্ষণে ক্ষণে মধু মাস জেগে থাকে তিথি জেঠায় আলোর সুর আসা সারা বেলা পরে টানা মন পাখি হয়ে পাখা মেলে সারাদিন সারা রাতে এ জীবনে যেন না হয় ব্যথা না হয় পরাজয় গোপন জুড়াই গোপনে এ হৃদয় যেন ভালোবেসে মধুময় ধন রূপ যৌবন নিয়ে যত সব আমার আমি নিয়ে করি বড়াই ব্রেথা শুধু অহংকার এ পৃথিবীতে রঙিন যত সব যত তার বাহার সুখের বাসরে চিরদিন চিরনিশি থাকে না তাহার দুঃখের রাগিণী সদাই এসে করে হাহাকার নীলা ডোরে মুছে যায় মুছে যায় সব বোঝা বড় ভার দ্বিধাতিবে কেড়ে নেই কারো কোনো অধিকার যুগ যুগান্ত ধরে এমনই রহস্য এই খেলা তাহার বিধাতার অভিশাপ নিয়তির হবে জয় যত সব মুছে যাবে ছিঁড়ে যাবে তার ফেলিতে হবে দীর্ঘ শ্বাস নেই কোনো দাম এই তো জীবনের সবার শেষ পরিণাম